প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে একটা গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। গুড নিউজ অবশ্য তোমরা আগেই পেয়ে গেছো, দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। আর দ্বিতীয় গুড নিউজ হচ্ছে, আগামীকাল থেকে তোমাদের সকল স্কুল প্রতিষ্ঠান কি খুলে দেওয়া হচ্ছে। দেখো, বলা হয়েছে মঙ্গলবার খুলছে অফিস শিক্ষা প্রতিষ্ঠান, এই শিরোনামে বলা হয়েছে, দেখো, অবশেষে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। আগামীকাল মঙ্গলবার 6 আগস্ট সকাল থেকে বাংলাদেশের সকল অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। সোমবার 5 আগস্ট আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর ISPR প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে। এরপরে বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, সোমবার 5 আগস্ট দিবাগত রাত 12টা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বহাল থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম তোমাদের এই সকল কার্যক্রম আগামীকাল থেকে শুরু হচ্ছে এবং স্কুল কলেজ খোলার পর অর্থাৎ বিশ্ববিদ্যালয় খোলার পর তোমাদের ধাপে ধাপে পরীক্ষাগুলো কি নেওয়া হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আজকের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উপলক্ষে 5 আগস্ট উপলক্ষে ভিডিওটিকে বেশি বেশি কমেন্ট করো এবং শেয়ার করো, চ্যানেলটিকে subscribe করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।